Good morning everyone, welcome back to our channel. এখনই এত গরম, হ্যাঁ, June July May June July তো পড়েই আছে না।
hmm
সত্যি এখন কদিন ধরে এতটাই গরম লাগছে না, মানে আমার নিজেরই এতটা গরম লাগছে, তো কি বলবো, কি আর বলবো গরমের কথা। তো আজকে রান্না করিনি, আগে আগে আজকে চা করছি। আগে উনিও আজকে তাড়াতাড়ি উঠে গেছে, কেননা কালকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল, মোবাইল দেখার সময় পায় না, তো সকালে গিয়ে তো লেট এসছে, তো তার জন্য, তাই তো
हम्म
তার জন্য আগে চা করে দিচ্ছি। আর এখন তো গরমের মধ্যে এই সমস্ত সিম্পল খাবারই ভালো লাগে। আর আমাদের ঘরে দেখো তো সিম্পল খাবারই করি।
हम्म
আর আমার পেছন থেকে কিন্তু একটা জিনিস নিয়ে নিয়েছে।
ठीक सब दिखता है ना तुमको।
হুম, আজকে করব লাউ দিয়ে ডাল, যেটা এই দিনে খেতে ভালোই লাগে, আমার তো ভালোই লাগে, আর হাজব্যান্ডকেও খাওয়া শিখিয়ে দিয়েছি, ওনারও ভালোই লাগে। আর এইটা তো ওনার তো খুবই পছন্দের একটা খাবার, সজনে ডাঁটার চচ্চড়ি। তো এই দুটো সব কেটে মশলা বেটে সব রেডি করে রেখেছি, ভাতটা বসিয়ে দিয়েছি, এখন চাটা খেয়ে তারপরে রান্না করব। দেখো ঘেমে গেছি একদম। তো চলো চাটা খেয়ে তারপরে আবার দেখাচ্ছি একবার রান্না বান্না করে, কেননা এখানে না কিচেনে আমি সকালের দিকে ক্যামেরা করতেই পারছি না, মানে এতটাই গরম লাগছে, কি করব আর। তো রান্না করে একবারে দেখাচ্ছি তোমাদের। আর তোমাদের তো বলেছি জানলাটার জন্য এতটাই গরম লাগে এখানে, রাত্রেবেলা যতটা হাওয়া আসে এখানে সকালবেলা ততটাই বেশি গরম লাগে। কিন্তু এখানে এখন এরকম গরম লাগছে, পরে অতটা নাও লাগতে পারে, জানি না এখন ওয়েদারে, এখানে ওয়েদারের কোনো গ্যারেন্টি নেই। এই বৃষ্টি, এই রোদ, এই ঠান্ডা, এই গরম সব মিলেমিশে না।
हम्म
আর উনি এখানে ওনার কাজ করছে। তো চাটা হয়ে গেছে, চাটা খেয়ে আজকে আমার জন্য চা করেছি, ভালো লাগছে না আর কিছু করতে, ওই সবজি সবজি কাটতে কাটতে টাইম চলে যায় তো এতটা, তো আর ভালো লাগছিল না সকালবেলা আজকে আর কিছু করতে, আমার জন্য আর স্পেশাল কিছু করিনি। তো এটাই খাবো আমি, আমিও বিস্কুট দিয়ে।
नाइस।
আর মুড়ির প্যাকেটটা নিয়ে এসো তো, মুড়ি রয়েছে না তার জন্যই আরও ওই যে ওইখানে আছে।
कहाँ है मुझे? मैं ब्रश नहीं किया।
কি তুমি বলে যে ব্রাশ করেছো, দেখো কেমন ব্রাশ করেনি। তো মুড়ির প্যাকেটটা এনে রেখেছিলাম, আছে, তো মুড়িটা দিয়ে একটুখানি চা খাই। তো মুড়িটা একটু চালতে হবে, এই যে বের করে নিয়েছি, কারণ এই এই জায়গার মুড়িতে না একটু বালি বালি বেশি থাকে, তো না চেলে না খাওয়া যায় না। তো আর মুড়িটা চেলে নিই, চাটা খেয়ে নিই, তারপর একবার রান্না করে টিফিন ফিন প্যাক করে তোমাদের দেখাচ্ছি। আমার মুখের কী অবস্থা তোমাদের হয়ে গেছে দেখাই।
এই যে লাউ দিয়ে ডাল, আর হচ্ছে এই যে চচ্চড়িটা এখনও দিইনি টিফিনে বেড়ে, তো এখন টিফিনে বেড়ে দেবো এটা। তো কেমন হয়েছে একদম সিম্পল খাবার জানি। এটার মধ্যে আজকে আর একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে পোস্ত। রোজ তো মানে এমনি জিরা আর সর্ষে দিই আর কাঁচা লঙ্কা দিই, আর আজকে একটু পোস্তও দিয়েছি। পোস্ত দিলেও কিন্তু ভালোই লাগে। তো এটা টিফিনে ভরে দিই, তারপরে দেখি আজকে কি কি করি না করি। ঘড়ি ভুলে গেছিলো, ঘড়িটা দিয়ে দিলাম। কালোটাই নেবে হেলমেট?
हम्म।
তো যে কালোটা,
वो गर्मी में वो पूरा ये हो जाता है, गीला हो जाता है वो।
লালটা, লালটা ভারী বেশি না, তার জন্য আর ওরকম হয়।
हम्म।
বাইরেটা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে হাওয়া। ড্রেসিং টেবিল থেকে সব কিছু বের করে নিলাম, মানে ভেতরেরটা না, বাইরেরগুলোই। এই যে দেখতেই পাচ্ছ র্যাকটা পুরো খালি, এগুলো সব মুছে রাখলাম। এখন এগুলো সব সাজিয়ে রাখবো। ওপরটা এখনও পরিষ্কার করা হয়নি, তো পরিষ্কার করব। এখন এই চাদরটাও চেঞ্জ করব, চাদর বের করে রাখলাম। এটার আবার বালিশের কভার নেই, কভার ছাড়া মানে অন্য কভার দিয়ে চেঞ্জ করবো। আয়নাটাও মুছে নিয়েছি আর ওপরেরটাও মুছে নিয়েছি। আর তোমাদের তো বললামই এত গরম পড়েছে না, কি আর বলবো, কেননা জানি না এবারটাই এত বেশি গরম লাগছে। এই যে এইগুলো এখন ভালো করে মুছতে হবে। মিরারটা সব আয়নাগুলো ভালো মতন কলিং দিয়ে মোছা হয়ে গেছে, তো অত কিছু দেখাতেও পাচ্ছি না আজকে। দেখতে পাচ্ছ এইটুকু কাজ করতে করতেই মানে এটা মুছতে মুছতেই ঘেমেছে, অস্থির হয়ে গেছি। তো এখন এইটা ভালো করে এগুলো সব রাখবো এখন জায়গাটা জায়গা। ওই যে র্যাকগুলো দেখতে পাচ্ছ সব ক্লিন করে দিয়েছি। তো এখন এগুলো জায়গাটা জায়গা, এত জিনিস না একটা একটা করে মুছতেই অনেকটাই টাইম লেগে যায়। আর আমি যখনই ড্রেসিং টেবিল মুছি, এক দুই দিন পর পরই তো মুছি, তোমরা তো দেখেই থাকো। তো এটা ততবারই সব কিছু একটা একটা করে জিনিস নামিয়ে মুছে তারপরে রাখি, না হলে এই জিনিসের এই ঢাকনার ওপরগুলো একটুখানি ধুলো জমে গেলে না ভালো লাগে না দেখতে। আর ভেতরে তো জিনিস আছেই, তো ভেতরেগুলো গোছানো হয়ে গেছে। এটার পেছনেও আছে জিনিস, কিছু কিছু জিনিস, তো সব কিছু। আর এটার মধ্যে তোমাদের দেখিয়েছি এটার মধ্যে কি রাখি না রাখি আমি, তো এগুলো সব মুছিয়ে রাখা হয়ে গেছে। এখন শুধু এটা রাখলেই হয়ে যাবে, এগুলো পরিষ্কার করে রাখি। তো এইটা আমার সবথেকে বেশি টাইম লাগে। ঘরের যতগুলো মানে জিনিসপত্র আছে, মানে আলমারি বলো, ড্রেসিং টেবিল বলো, টিভির ওইটা বলো, যা কিছু আছে সব থেকে এইটা আমার বেশি টাইম লাগে, কারণ এত কুচখাচ জিনিস আছে না, এগুলো মুছতে মুছতেই টাইম চলে যায়। তো এগুলো তো সব পরিষ্কার করে রাখা হয়ে গেছে, এগুলো সব মুছে নিয়েছি। আর এগুলো মোছার সঙ্গে সঙ্গে খাটটাও এখানে ভালো করে মুছে নিই একবারে।
এই যে এই ডিজাইনগুলোর মধ্যেও ও ধুলো টুলো ই ঢুকে যায়, তো এমনি হালকা করে মুছলেই হয়ে যায়। এটা মানে কোনো ভিজা কাপড় দিয়েও মুছতে হয় না, অতটাও ধুলো কিছু হয় না, কারণ দুদিন পর পরে মুছলে আর কি ধুলো হবে, দেখতেই পাচ্ছ পরিষ্কারই আছে একদম। তো একদম এখানে শুধু এই যে ডিজাইনের এখান দিয়ে একটুখানি ধুলো ধুলো হয়ে যায়, এগুলো একটু ভালো করে একটু কাপড় দিয়ে, শুকনো কাপড় দিয়ে মুছলেই পরিষ্কার হয়ে যায়। তো সব পরিষ্কার হয়ে গেছে। তো এটা রেখে তারপরে চাদরটা চেঞ্জ করে তোমাদের একবার একটু দেখাচ্ছি। সব মোছা হয়ে গেছে এখান দিয়ে। আর কাঠের জিনিস না, এই সমস্ত একটু কালার, এই যে ডার্ক কালার থাকলে না মুছলে আবার ভালোও লাগে না, একটু ধুলো ধুলো থাকলে দেখতেও ভালো লাগে না। যতই কেউ না আসুক ঘরে, কিন্তু নিজেরই তো কেমন একটা লাগে না। ধরে না লোকের জন্য কিছু করছি, সব কিছু তো নিজের জন্য, নিজেরাই থাকি, নিজেরাই একটু ভালো মতন গুছিয়ে থাকতে হয়। তো চলো এটা আমি একবার পরিষ্কার করে তারপর তোমাদের দেখাচ্ছি। আর মুখের অবস্থা হচ্ছে চকচক করছে ঘামে একদম। তো আমি চাদরটা চেঞ্জ করে এগুলো রেখে তারপর দেখাচ্ছি। চাদরটা চেঞ্জ করে দিয়েছি, আর এখানে এগুলো এখন ধুয়ে দেবো। চেঞ্জ করা হয়ে গেছে। তো একবারে তোমাদের সঙ্গে আবার পরে কন্টিনিউ করবো। আর দেখেছো রোদটা, দেখেছো? বালিশগুলো এখন রাখিনি, বালিশগুলো রাখবো এখন। তো তখন সমস্ত কিছু মুছে টুচে তোমাদের দেখালাম। তারপরে তো স্নান টান করে সব কিছু ভিজিয়ে জামা কাপড় কেচে দুপুরে খাওয়া দাওয়া করে, মানে পুজো করে দুপুরে খাওয়া দাওয়া করে সমস্ত কাজবাজ হয়ে গেছে। আজকে আমি সন্ধ্যাবেলায় টুকটাক যে সমস্ত কাজ থাকে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। সন্ধ্যাবেলায় এই সমস্ত কাজ আমি বেশি একটা শেয়ার করি না। তো সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে এখানে আমার। সন্ধ্যা দিয়ে এখানে আটাটা আগে মেখে রেখেছি, তো সেটা দেখাইনি তোমাদের। তো আটা মেখে রেখেছি। তারপরে এই সন্ধ্যা দেওয়ার আগে জামা কাপড়গুলোও তুলে এনেছিলাম, তো সেগুলো এখন ভাঁজ করে রাখছি। আর এখন যা রোদের তাপ, মনে হচ্ছে আধ ঘন্টার মধ্যেই এ সমস্ত পাতলা জামা কাপড়গুলো সব শুকিয়ে যায়। মোটা একটা দুটো জিনিস, ওই জিন্স ফিন্স ওগুলো একটু দেরি লাগে, তাছাড়া এরকম হালকা পাতলা জামা তো মনে হয় আধ ঘন্টার মধ্যেই শুকিয়ে যায়। তো এগুলো সব এখন গুছিয়ে রেখে দিচ্ছি জায়গাটা জায়গায়। তারপরে আবার ডিনারের জন্য প্রিপারেশন করতে হবে, যে ডিনারে কী রান্না করব, হাজব্যান্ড কী কোনটা খাবে আবার না খাবে সেটাও ভাবনা চিন্তা করতে হবে আমাকে। সেটা সেটাই সবথেকে বড় মানে ব্যাপার। রান্না করতে তো কোনো অসুবিধা লাগে না, কিন্তু কী রান্না করব সেটা বেশি অসুবিধা লাগে। তার ওপরে আবার যদি তোমার পছন্দ, মানে তুমি নিজেই ডিসাইড করবে, কি বলবেও না যে কী খাবে, তো সেটাও আমার সবথেকে বড় একটা টেনশন। তো এখানে জামাকাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি আর জানলাটা খুলে দিচ্ছি। জানলাটা খুলে খুলেই রাখি এখন, আর দিনের বেলা না খুলি না, কারণ এতটা রোদের তাপ আসে তো তার জন্য বেশি একটা খুলে রাখি না। কিন্তু এখন ভাবছি সেটাও খুলে রাখতে হবে, তা হাওয়াটা একটু ঘর থেকে মানে এপাশ ওপাশ হলে একটু ঘরটাও ঠান্ডা ঠান্ডা লাগবে, যদিও বা রোদই আসে এখানটায়। আর রান্না করার কথা তোমাদের কিছুই দেখায়নি, একবার রান্না করে তোমাদের দেখাচ্ছি। তো হাজব্যান্ডের এই খাবারটা খুবই পছন্দ, বেগুনের ভর্তা। তো বেগুনের ভর্তা করছি, তার সঙ্গে রুটি করছি, যে রুটিটা প্রায় হয়েই গেছে। আর রুটি রুটি করে গ্যাস ফ্যাস মুছে কিচেন টিচেন পরিষ্কার করে রেখে দেবো, ততক্ষণে হাজব্যান্ডও চলে আসবে। আর এতটাই গরম পড়েছে, তো তোমাদের দেখাচ্ছি আমার গলায় কেমন একটা র্যাশেসের মতন হয়ে গেছে, পুরো লাল লাল হয়ে গেছে। আর জানলাটা দেখো পুরোটা খুলতেও পারছি না, এতটাই হাওয়া আসছে এখান দিয়ে। আর তার জন্য চেনটাও খুলে রেখেছি, কেমন লাল লাল হয়ে গেছে। দুপুরবেলা তো বেশি লাগছিল। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর হাজব্যান্ড চলে আসছে। আর আজকে এই জিনিসটা তোমাদের অনেকদিন পর শেয়ার করলাম, যে মোমবাতিটা এখনও জ্বলছে, এত রাত হয়ে গেছে। আর চলো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।